শেখ, আপনি আমাদের দুই আহমদুল্লাহ রহমানীকে পেয়েছেন, তা আপনি সেই সময় অধ্যাবসায়টা কিভাবে করতেন এবং তাদের সম্পর্কে কোনো স্মৃতিচারণ যদি করতেন?
মাদ্রাসা মুহাম্মদিয়া আরাবিয়ায় থাকা অবস্থায় আমি দুজনকেই পেয়েছি, কিন্তু শেখ আহমদুল্লাহ রহমানী রহিমাহুল্লাহ ওনার কাছে আমার পড়ার সুযোগ হয় নাই এবং তিনি খুব অল্প সময় ছিলেন। আমি যখন আসি তখন মাঝে মধ্যে ওনাকে নামাজ পড়াতে দেখতাম। আর ক্লাস সম্ভবত তিনি কুল্লিয়া সানিয়া, কুল্লিয়া উলাই, একদম সর্বোচ্চ যে দুইটা ক্লাস সেখানে ক্লাস করাতেন। আর আমি তো তখন ছোট, মোতাওয়াসসিতা খামেসাতে এখানে ভর্তি হই, ফলে ওনার কাছে ক্লাস করার সুযোগ হয় নাই। আর ওনার দৃষ্টিশক্তিও তখন দুর্বল হয়ে যায়। কিছুদিনের মধ্যেই তিনি আবার মাদ্রাসা ছেড়ে রিটায়ার্ড হয়ে চলে যান। থেকে যান শেখ আহমদুল্লাহ রহমানী নাসিরাবাদী রহিমাহুল্লাহ উনি, এবং ওনার রুমে আমি থাকতাম, ওনার খাদেম হিসেবেই থাকতাম। উনি আমার সম্পর্কে তালই হন, এটাও একটা বড় ইয়া ছিল।
আচ্ছা আচ্ছা, জি
এই সুবাদেও আমি ওনার রুমে থাকতাম এবং খেদমত করতাম। তো উনি তো নিঃসন্দেহে বড় মাপের আলেম।
জি,
বাংলাদেশে এরকম ক্ষণজন্মা কোরআন এবং সুন্নাহের আলেম তাদের মধ্যে তিনি একজন। সব সময় কিতাব নিয়ে পড়ে থাকতেন, সব সময় তিনি কিতাব নিয়ে পড়ে থাকতেন। বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছেন, হাত থেকে বইটা পড়ে যেত, তিনি ঘুমিয়ে যাচ্ছেন। হাত থেকে বই পড়ে গেছে, মানে বিছানাতেই আছে, হাত বইয়ের উপর অথবা বই হাতের উপর, তিনি ঘুমাচ্ছেন। আবার কোনো কারণে ঘুম ভেঙে গেল, সাথে সাথে বইটা আবার হাতে নেন।
সুবহানাল্লাহ।
এরকম। এই বই কি বই? এই বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এই জাতীয় বই, হাদিসের কিতাব। এইগুলো পড়াতেন, মোরাজা করতেন, মোতালা করতেন, সব সময়ের ভেতরে থাকতেন। এবং তিনি তাহাজ্জুদ প্রত্যেক রাতেই তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ ছাড়তেন না, তাহাজ্জুদ ছাড়তেন না। তো এবং তিনি আমাকে খুব আদর করতেন, আমাকে সবসময় সময়ের মূল্যায়ন করতেন, নসিহত করতেন, আমাকে ভালোবাসতেন। আরেকটা বড় কারণ যে আমি বাইরে যেতাম না, ঘুরতে যেতাম না, এই যে ঘোরাঘুরি করি না, এইটার কারণে তিনি আমাকে আরো বেশি ভালোবাসতেন, আরো বেশি ভালোবাসতেন এবং আমার জন্য উনি সবসময় দোয়া করতেন। যেদিন তিনি মারা যান সেই সময় সানুবিয়া সানিয়াতে পড়ি আমি, এবং আমাদেরকে তিনি নাসাই শরীফ পড়াতেন, সুনানে নাসাই। সেই দিন ক্লাসে আসলেন, আমরা কেউ কল্পনাও করি নাই। আমি ওনার রুমে থাকি, আমিও বুঝতে পারি নাই যে ওনার শরীর এত এতটা দুর্বল হয়ে আসছে বা হয়তো আজই তার শেষ দিন। ক্লাসে আসলেন, বোর্ডে একটা লেখা ছিল, এরকম বোর্ডে আমি লিখ আমি লিখছিলাম ক্লাসে। ক্লাসে ঢুকে বলছেন এটা কে লিখছে? ছাত্ররা বলছেন যে হারুন ভাই লিখছেন। তা হারুন মানুষটাও তো দারুণ। তো এইভাবে তিনি বলছেন, মানে ছাত্রদের সাথে একটু মজা করতেন এবং কবিতার আকারে বা ছন্দের আকারে কথা বলতেন। তো যাই হোক, সেই দিন উনি আমাদেরকে কয়েকটা হাদিস পড়ালেন। ক্লাসের মধ্যে একটু কাশি আসলো, একটু কাশলেন। তারপরে ক্লাস শেষে চলে আসলাম। নিচে এসে উনি ওনার গামছা খুঁজতেছেন। ওনার নাক মোছার জন্য একটা গামছা ছিল, বয়স্ক মানুষ, নাক মুছতেন, ছোট্ট একটা গামছা ছিল। এটা কখনো আমাকে দিয়ে পরিষ্কার করাতেন না, কিন্তু আমি সেই দিন ওনাকে না জানিয়ে টিফিন টাইমে এসে ওইটা ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিয়ে রাখছি বাইরে বারান্দায়। ক্লাস শেষে এসে উনি খুঁজতেছেন গামছা কোথায়, তাহলে তাও ওই গামছা কোথায়? আমি বলছি গামছা বাইরে আছে, নিয়ে আসতেছি। হাতে দেওয়ার পরে দেখছেন এটা পরিষ্কার, কে ধুইছে এটা? আমি বললাম তবে আমি ধুয়ে দিছি। যেহেতু স্মৃতিচারণের কথা বলছেন তাই বলছি আর কি।
জি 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 জি
ওনার সাথে আমার যে এটা ছিল, উনি বলছেন মানে অবাক হয়ে গেছেন, আমি এই গামছা কিভাবে ধুলাম, তাহলে আপনি এই গামছা কিভাবে ধুইলেন, বিশ্বাস হচ্ছিল না এরকম। তা আমি বললাম এটা দেখলাম একটু ময়লা হয়ে গেছে তাই ধুয়ে দিলাম। এত খুশি হলেন, আর উনি আমার জন্য দোয়া করলেন সেই সময়। ওই দিনই যেদিন তিনি মারা যান সেদিনকার ঘটনা, এটা দুপুরে জোহরের নামাজের আগের ঘটনা, ক্লাস শেষ করে আসার পরে। আসরের পরে চা আনালেন, উনি প্রতিদিন চা খেতেন। এখানে যে কালাম ভাই এখনো কিন্তু উনি চা বিক্রি করেন, ওনার দোকান থেকে চা নিয়ে যেতাম।
জি জি জি
চা খেলেন, আমিও খেলাম, আরেকজন সম্ভবত বেলাল উস্তাদজি আসছিলেন, উনি সহ আমরা চা খেলাম।
জি
সুন্দর কথাবার্তা। রাতের বেলায় একই নিয়মে তিনি রাতের বেলায় একই নিয়মে তিনি শুলেন। ওনার একটা আবার অভ্যাস ছিল, ঘুমানোর আগে তিনি কিছু বিশেষ বিরদ দোয়া জিকির পড়তেন। জিকির পরে তিনি নিজে দরজাটা লাগিয়ে দিতেন, আমাকে দিয়ে না। এটা ওনার একটা বৈশিষ্ট্য ছিল। উনি যে রুমে থাকেন এই রুমের দরজা উনি নিজে লাগাতেন এবং শব্দ করে লাগাতেন। এটা যারা পুরাতন ছাত্র সবাই জানে, সবার কাছে এটা মাশহুর। এবং একটা হাততালি দিতেন এভাবে, হাততালি দিয়ে বাইরে এসে তিনি দরজাটা লাগিয়ে দিতেন শব্দ করে। এরপর আর বাইরে যাওয়ার নিষেধ। নিষেধ বলতে উনিও বের হতেন না, আমিও বের হতাম না, জানি যে এখন মানে শুয়ে পড়বেন। এই তো যাই হোক, রাত দুইটার সময় হঠাৎ তিনি আমাকে ডাকছেন, যে তাহলে ওই আমার তো খারাপ লাগতেছে। যাই হোক, ওই অবস্থাতে আর কি মৃত্যু যন্ত্রণা শুরু হলো, কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে। আমি বেলাল উস্তাজিকে ডাক দিতে চাইলাম, উস্তাজি না করলেন। আব্দুল ওয়ারিস উস্তাজি ছিলেন, ডাক দিতে চাইলাম, পাশের পাশের রুমে না করলেন, ইশারা দিয়ে না করলেন। এখানে আরও বেশ কয়েকজন ছাত্র ছিল ময়মনসিংহের, ওনারই আত্মীয় হয়, নাতি হয় সম্পর্কে, হাফেজ মাহাদি হাসান, তারপরে হাফেজ আতাউর রহমান, এরকম বেশ কয়েকজন ছিল। উনি ওনাদেরকে না করলেন। আমি চাইলাম ওদেরকে আনতে, আমি একা একা সামলাইতে পারছি না ওনার অবস্থা দেখে। অবশেষে উনি ইশারা দিয়ে না করলেন কাউকে যাতে না ডাকি, মানে উনি চাচ্ছেন আমি যেন ওনার পাশে থাকি। তো যাই হোক, সর্বশেষ সময় পর্যন্ত আমি ছিলাম। রাত সোয়া তিনটার দিকে, তিনটা তেরো সম্ভবত এরকম সময়ে আমার বুকে এভাবে ওনার ইয়া ছিল, আমি ধরে রাখছিলাম, একটা হাত এখানে ছিল, আস্তে আস্তে হাতটা নেমে গেল। এইভাবেই বাংলাদেশের একজন কিংবদন্তি আলেম আল্লাহর জিম্মায় চলে গেলেন। রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন।
আল্লাহুম্মা আমিন।